ট্রাফিক এখন মুক্তির মতো রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় থাকে কোনো দিকে খেয়াল রাখে না এরা আওয়ামী ট্রাফিক রাস্তার মোড়ে মোড়ে ট্রাফিক এখন মুক্তির মতো দাঁড়ায় থাকে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন তদন্ত শুরু করেন ট্রাফিক বাইদের মন খারাপ হাদিয়া তোবা বন্ধ হয়ে গেছে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে প্রকাশ করতেছে আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনাদের মধ্য দিয়ে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে ঢাকা শহরের থেকে শুরু করে সারা বাংলাদেশে নজিরবিহীন স্যামসটার সৃষ্টি হয়েছে এটা অশনি সংকেত আমি বলতে চাই ঘন্টার পর ঘন্টা ঢাকা শহরে জাম কেন যার মানে আমার আমি ছাত্র সমাজ বাংলাদেশের দেশপ্রেমিক প্রশাসন আপনাদের বলবো শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত অনেক টপিক আছে যারা ইচ্ছা করে ঢাকা শহরে জাম লাগায় রাখছে আজকে মানুষ অফিস আদালত কল কারখানায় ঠিক পৌঁছাতে পারছে না কারণ দেশ স্বাধীন হয়েছে আওয়ামী কোনো ফোন থেকে রাখা হবে না প্রশাসনের আমরা একটা ভিডিও দেখেছি আমরা পুলিশকে শ্রদ্ধা করি পুলিশের বিরুদ্ধে আমরা না তবে দেশপ্রেমিক পুলিশকে স্যালুট করি আর যারা শেখ হাসিনার বাউতাবাস পুলিশ ওদেরকে ঘৃণা করি আজকে আপনারা জানেন আসলিয়ার একটা জায়গায় পনেরো থেকে সতেরো জন ছাত্রের লাশ ব্যানার মুদ্ধে রেখে পুলিশ আগুন ধরায় দিয়া কুড়িয়ে মারছে এই পুলিশ চাই না চাই না এরা ইসরাইলি বাহিনী হাসিনার প্রত্যেকটা সুবিধাবাদী পুলিশ হচ্ছে ইসরাইলের সাইতো ভয়ঙ্কর কাফের আজকে আপনারা দেখেন গতকালকে আমরা খবর পেয়েছি ঢাকা মোহনগর পুলিশের সাবেক আইজিপি ওই যে আব্দুল্লাহ আল মুমানকে করেছে আর হলো একেএম সৈদুল হককে গ্রেফতার করেছে আমরা বলবো নাটক করবেন না গ্রেফতার করেছেন পুলিশ হোক আর ডিসি হোক আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে না হলে মনে রাখবেন এদেশের জনগণ রাজপথে একবার রক্ত দিতে শিখে গেছে আগামী দিনে আরো রক্ত দিতে প্রস্তুত হয়ে যাবে মনে রাখবেন এক সময় মানুষ পুলিশকে ভয় বাইত আর এখন মানুষ পুলিশের সামনে দাঁড়িয়ে মুখামুখি তক্র করতে শিখে গেছে অতএব এখন আর ওই পাইতারির সময় শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখনো ওই যে প্রশাসনের যে রদবদল হয়েছে আমরা দেখেছি শেখ হাসিনার সাজানো প্রশাসন এখনো বলবৎ রয়েছে এদেরকে পর্যায় কমে দাপে দাপে বদলি করেন না হলে এরাই দেশকে শেষ করে দিবে আমি সংগ্রামী ছাত্র সমাজের বাইদেরকে বলবো আমরা দেখেছি আনসার ফেসে নাকি আওয়ামী লীগ ফিরে আসতে চায় ছাত্র লীগ ওই আনসারের কমান্ডার আব্দুল কাদের সবচেয়ে সাবক লীগের নেতা ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সূর্য সেনাপতিদেরকে সেলুট করি তারা ফিট মোরা আনসারকে দিয়ে আনসারকে পিটাই বলছে যে বাবা তোমরা কারা হজরত কুতুব বললো যে আমরা ওই আব্দুল কাদেরের লোক আব্দুল কাদের আনসারের কমান্ডার শেখ হাসিনার লোক ছিল এরা কখনো আনসার রূপে আসে কখনো রিক্সার ড্রাইভার রূপে আসে কখনো আবার হিন্দু সম্প্রদায়ের ব্যানারে আসে ছাত্র লীগ দেশকে নরাজ্য সৃষ্টি করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে সচেতন ছাত্র সমাজ এক একটা এমপি এক একটা মন্ত্রী এক একটা পার্লামেন্ট অতএব প্রিয় দেশবাসী আপনারা জানেন আজকে ঢাকা শহরে ট্রাফিকের কোনো নিয়ম নীতি নাই এই ট্রাফিক যখন তারা অবৈধ দান্দা বন্ধ হয়ে গেছে এরা কোন ট্রাফিক এরা সেই ট্রাফিক ওই কোটার ট্রাফিক কোটার বাংলাদেশ পুলিশের বড় বড় হাইতমান পুলিশের ওরা সব কোটায় আসছে এটার থেকে বি সি যে সার্টিফিকেট ওটাই সান সার্টিফিকেট প্রশ্নপত্র পাশ করে ওই কোটার মধ্য দিয়ে এরা এসেছে এরা হাসিনার পাবেক আমি বলবো তারও সাথে সাথে পুলিশ প্রশাসন আমাদের দরকার তবে বাংলাদেশে অনেক ভালো বেকার যুবক আছে ওদেরকে ছয় মাসের ট্রেনিং দিয়ে পুলিশে ঢুকান আওয়ামী পুলিশকে বহিষ্কার করুন এই আওয়ামী পুলিশ এটা বড়ই মারাত্মক এদের চাল ধরা খুব সহজ না আপনি জানেন আওয়ামী লীগের আমলে চাই সব ওই যে অবৈধ পুলিশ গুলা পোশাক দেখতে পারবেন ওরাই সবচাইতে বেশি গুলি বর্ষণ করেছে জনগণের বুকে